কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা। কোন কোন জেলায় বৃষ্টি বাড়তে চলেছে এবং কোন কোন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া দপ্তর, আজকে থাকবে মূলত এই নিয়ে বিস্তারিত আলোচনা। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। কোন জেলা থেকে দেখছেন সেই জেলার আবহাওয়া কেমন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। বঙ্গোপসাগরে nimnachap আরও শক্তিশালী হচ্ছে, তবে কলকাতায় ভারী বৃষ্টির সম্ভাবনা ক্রমশ কমছে। পুরীতে স্থলভাগে ঢুকে ছত্তিশগড়ের দিকে চলে যাবে nimnachap. ফলে 21শে জুলাই দক্ষিণবঙ্গে বৃষ্টি হলেও ভারী বৃষ্টির সম্ভাবনা কম। শনিবার সোমবার দুই দিন বিভিন্ন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, নিম্নচাপটি অবস্থান পুরী থেকে 70 কিলোমিটার দক্ষিণ পূর্ব দিকে ছিল। আবহাওয়া দপ্তরের সূত্রে জানা গিয়েছে, এই নিম্নচাপের প্রভাবে সমুদ্র উত্তাল থাকবে। সমুদ্র 45 থেকে 55 এমনকি সর্বোচ্চ 65 কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া বইতে পারে। পশ্চিমবঙ্গের উপকূল সহ উত্তর পশ্চিম ও পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে আগামী রবিবার পর্যন্ত মৎস্যজীবীদের যেতে নিষেধ করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি বাড়বে। উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, হাওড়া, হুগলি সহ কলকাতায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি জেলার বেশিরভাগ অংশে বৃষ্টি হবে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ কলকাতায় ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রামে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমান জেলায়। 21শে জুলাই অর্থাৎ রবিবার দক্ষিণবঙ্গের সব জেলাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মূলত মেঘলা আকাশ এবং দফায় দফায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। উপকূল ও পশ্চিম জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলায় বেশ কিছু এলাকায় বৃষ্টি হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান জেলায়। এমনকি ভারী বৃষ্টির পূর্বাভাস পূর্ব পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা জেলাতে। বাকি সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.